গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে 10টা 10 বাজে, তো আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করব। আর যেহেতু বাপের বাড়িতে আসছি, তো বাপের বাড়িতে আসাতে আমি এখন দেরি করে উঠছি, 7:30, 8টা, 8:30। তো আজকে আমি 8টার সময় উঠেছি। তো কালকে তো গ্রেট ছিল, কালকে আমি 9:30 না 9টার সময় উঠেছিলাম। কালকে পুরো ঘুমিয়েছি। আর অবশ্য শরীরটা আমার খুব খারাপ ছিল, আর ট্রেন থেকে জার্নি করে আসছি, খাওয়া দাওয়া ঠিক ছিল না, তো দেরি করে উঠেছি। আর কালকে ঠিক মতন ব্লগটাও করতে পারিনি ঠিকঠাক। তো প্লিজ বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো। আর আমার এই মানে জলপাইগুড়ি যে আসছি আমি, আমার এই ব্লগটা কিন্তু যেহেতু একটু মানে গ্রাম টাইপের, গ্রাম বলবো না, মানে শহরই, তো প্রপারেই আছি আমরা, তো একটু এখানের ব্লগটা একটু আলাদা রকম হবে, আলাদা রকম তোমাদের দেখানোর চেষ্টা করব। এটা তোমাদের দেখাচ্ছি বাইরেরটা। কি বলতো, মেঘলা, দেখো মেঘ করে আছে, বৃষ্টি হয়েছিল সকালবেলা, এই দেখো সব ভেজা, এই পুরো বৃষ্টি হয়েছিল তো। আর খুব ঠান্ডা পড়েছে, এই দেখো প্রচণ্ড বৃষ্টি পড়েছে। আর পুরো এখনও মেঘলা আছে, জানি না সারাদিন হয়তো বৃষ্টি হবে।
এই তো ভালো বড়টা। আর একটা থাকবে যে এখানে।
আবার রুটি ভিজায় ভিজায় চা খাচ্ছে।
তো এটা কি খারাপ নাকি? না, এটা খারাপ না, বলছি না, একটাই হবে না।
খাওয়ার স্টাইল কি চা খাওয়ার, এইভাবে প্রতিদিন খাস?
ডেলি 2-3টা করে। বাবুর একটা পপ দিয়ে খাওয়া গেছে, ওরও ছোঁয়া লাগিয়ে গেছে।
দাদা মাঠে যাচ্ছে গরুকে রুটি খাওয়াতে, আমিও ভাবলাম যে দাদার সঙ্গে আমিও রুটি খাওয়াতে যাই গরুকে। তো এই সুযোগ কিন্তু আর পাওয়া যায় না। আমাদের বাইরে থাকা আর আমাদের বিজি লাইফের এগুলো অনেক অসম্ভব হয়ে দাঁড়ায়, আর এখানের মতো অত গরুও পাওয়া যায় না। আর আমি এই সুযোগ কিন্তু হাতছাড়া করতে চাইছিলাম না। আসো, আয় আয় আয়, ও পালায়।
এই দেখো কালার দিচ্ছে কি করে, কালার দেওয়ার স্টাইল দেখো, দাঁড়াও সামনেই নিয়ে যাচ্ছি একটু, দাঁড়াও। হ্যাঁ, এই তোমরা কি এভাবে কালার করো? আমাকে কমেন্টস করে জানাবে, ঠিক আছে?
একদম।
তোমরা যারা এইভাবে কালার করো তারা আমাকে কমেন্টস করে জানাবে যে তোমরাও কি এইভাবে কালার করো কিনা। দেখো কালার করার স্টাইল দেখো আর বসার স্টাইল দেখো, এইভাবে বসে কালার করছে।
হ্যাঁ, কি এটাই। ইয়েস, আমাদের জায়গা বসা নাই, বড় বড় চেয়ার টেবিল নাই, আমরা এভাবেই দিই বুঝছো। আর আমরা বাঙালি স্টাইলে দিই, বিদেশি স্টাইলে কালার করি না।
চাদর গায়ে দিয়েছি, ঠান্ডা, ব্যাঙ্গালোরে তো চাদর গায়ে দিতে হয় না। দেখেছোই তোমরা আমার আগের ব্লগগুলাতে। তো এত ঠান্ডা সহ্য করতে পারছি না, এই জন্য চাদর গায়ে দিতে হয়েছে। দেখো আমার দাদা আমাকে গিফট করলো। তো এখানে তো এরা কড়াইয়ে রান্না করে না।
শ্রেয়াসকে একটু খাওয়াই দিবে তো, চচ্চড়ি যদি আসে। ও বলে পনির খাওয়াই না, বৌদির সাথে কথা বললাম।
এক পিস কেন, দুই পিস?
হ্যাঁ, সোফাটা যেখানে ছিল সেখানে রেখে দিই।
তোর ভাতের চাল নিয়ে নিচ্ছি আমি এখানে। হ্যাঁ হ্যাঁ, তুই খেলে দে, মিষ্টি খেলে দে।
হ্যাঁ কিরে তোরা বেগুন ভাজা খাবি নাকি?
বেগুন ভাজা করিস না, প্রচুর তেল খরচা হয়, আমার তেল খরচা বেশি হয়ে যায়, মার বেশি হয়ে যায়,
বাবু খায় না, আমি খাই না। আমাকে তুই কর, এমনি কর,
তাহলে বেগুন পোড়া, বেগুন পোড়া
ওই জন্য বেগুন ভাজা খাওয়া ছেড়ে দিচ্ছি। চচ্চড়ি বলে করলে কি দরকার আছে? বেগুন ভাজা তুই খালি খা, আমাকে একটা দিয়ে সাইড দিয়ে আমাকে একটা চুপ করে দিস.
এই বললো খাবে না। হ্যাঁ
ভাবছিস কেন খাবো না?
খায় খায় দিলে খায়,
মিষ্টি খাবে।
এক টুকরা করে দে, হ্যাঁ এক টুকরা করে কাট।
এখন আমি সবজিগুলো কেটে নিচ্ছি। আজ আমি পেঁয়াজ কলি দিয়ে ছোট মাছের চচ্চড়ি করব। আমি এখানে একদম টাটকা সবজির তরকারি খাচ্ছি আর খুব মজা লাগছে। আর কয়েকটা দিনই মাত্র, আবার আমার জায়গায় ফিরে চলে যেতে হবে। এই কয়েকদিন একটু আনন্দ করে নিচ্ছি। তোমাদের দাদা আর বাবানের জন্য মন খারাপ লাগছে ঠিকই, ওরা আসলে আর একটু মজা হতো। কি করা যাবে, সব কিছু সময়ের অপেক্ষা। এরপর সবাই মিলে আসব। এই আনন্দের দিনগুলো কিন্তু একবার চলে যদি যায় তাহলে কিন্তু আর ফিরে আসে না। ফিরে আসবে না কেন, ঠিকই আসবে। তবে দিন বদলায়, মানুষের মনও কিন্তু বদলায়। এরপরে আসলে হয়তো এতটা আনন্দ নাই বা হতে পারে।
কিছুই হবে না, আরো লাগবে।
কালকে তো বললো না
ডাটা ডাটা এতগুলো দিয়ে দিচ্ছিস, তাও তুই এরকম করি কাট, তাহলে কাট, অল্প অল্প কাট কাট।
কোনগুলো এখন শুনো, যখন দাম বেশি যখন দাম বেশি থাকবে তখন ডাটা থাকে, তখন দাম কম তখন ডাটা থাকে না।
হ্যাঁ, দামও নেই।
কার জন্য এটা পারিস না।
এবার আমি রান্নাঘরে চলে আসলাম রান্না করতে। ছোট ছোট মাছগুলো যে আছে সেগুলো আমি হলুদ লবণ দিয়ে বৌদিকে বললাম মেখে দে একটু। এবার তেল দিয়ে প্যানের মধ্যে আমি ছোট মাছগুলো ভেজে তুলে রাখবো। এরপরে আমি তেলের মধ্যে অল্প একটু আলু দিয়ে দেবো, আর কালো জিরা ফোড়ন দিয়েছি এখানে। এক এক করে সবজিগুলো দিব। পেঁয়াজ কলি দিয়েছি, এরপরে বেগুন আর একটুখানি ছিম দিয়ে দেবো। তোমাদের কিন্তু মনের ইচ্ছা মতন কিন্তু তোমরা সবজিগুলো দিতে পারো। আমি এই কয়টাই সবজি দিয়েছি। এরপরে এর মধ্যে হলুদ, লবণ আর বড় বড় করে পেঁয়াজ কেটে রেখেছি সেটা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, একটুখানি রসুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এসব দিয়ে ভালো করে এটাকে মানে কষাবো। বৌদি একদম আমাকে পাতের মধ্যে বেগুন ভাজা, একটা শুকনা লঙ্কা ভাজা, আমি যে মাছ চচ্চড়ি করেছি ছোটো মাছের সেটাও দিয়েছে, আর কালকে একটুখানি ফ্রিজে বোয়াল মাছের তরকারি ছিল সেটাও আমাকে দিয়ে দিলাম। একদম মনে হচ্ছে যে কোনো ওদের বাড়িতে মনে হয় আত্মীয় এসেছে, এইভাবে আমার সেবা করছে, আমার কি ভালো লাগছে। এখন যাচ্ছি নিমন্ত্রণ করতে পাড়ায়, আমি আর বৌদি যাচ্ছি। মাথায় তেল দিয়েছি, পুরা চিপকু চিপকু লাগছে।
চারা আছে না, ভিডিওর চারা, ডিম পাড়িয়ে দিয়েছে তোর মাথায়।
চল, এই যে আমাদের এখানে বাঁশ ফেলাচ্ছে, এখানে প্যান্ডেল হবে এই জায়গাটা। এই যে একটা গুদুরি, দেখি মুখটা।
গুদুরিটা দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, কি
মার মতো না? এই ওরা আমার পিছু পিছু আসছে না, এই গুদু বাচ্চা, এই গুদু বাচ্চা। ওমা, ওর মা চলে আসছে বাবা। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে রোজকারের মতো কমেন্ট করতে ভুলো না, একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। আর আমার ভিডিওটা যদি তোমাদের খুব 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 ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ততক্ষণে তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, বাই।